আজকের দিনটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ আজ 5 লক্ষ মানুষ একসাথে একই স্বরে উচ্চারণ করবে শ্রী ভগবদ গীতা।
ভারত মাতা কি।
ঘড়ির কাঁটায় তখন সকাল 8টা মতো বাজে। শীতের সকালে ট্রেনের অপেক্ষায় ছিলাম আর ট্রেনটা আসলো, কিন্তু কপালে ছিল না সিট, তাই এখানে বসেই যাত্রা শুরু করলাম। এরপর শিয়ালদা নেমে সেখান থেকে ধরে নিলাম মেট্রো, আর মেট্রো করে নেমে পড়লাম এসপ্ল্যানেড। চারিপাশে বেশ ফাঁকা ফাঁকা দেখে মনে হচ্ছিল গীতা পাঠে খুব বেশি মানুষ হবে না। এরপর এসপ্ল্যানেড থেকে হেঁটে হেঁটেই চলে আসলাম ব্রিগেডের মাঠে। আর এইবার আস্তে আস্তে দেখছিলাম মানুষজনের ভিড়, কিন্তু মানুষের সংখ্যাটা যে হট করে এত বেড়ে যাবে এটা ভাবিনি। ইচ্ছা ছিল মানুষকে লাইভ করে দেখাবো, কিন্তু জ্যামার বসানোর কারণে এটা সম্ভব হয়নি। একসাথে এত পরিমাণে মানুষ আমি এই প্রথমবার দেখলাম, আর সবাই অনেক দূর দূরান্ত থেকে আগের দিন থেকে এসেই বসে আছে। আস্তে আস্তে সময় গড়ালো আর 12টা থেকে শুরু হলো গীতা পাঠ। এ দৃশ্য চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা যাবে না। রাজ্যের রাজ্যপাল উপস্থিত ছিলেন এই জায়গায়, আর তারপর শুরু হলো ঠিক এই রকম লেভেলের ভিড়। পিছনের মানুষজন উপচে পড়ছিল বাগেশ্বর বাবার দর্শন পাওয়ার জন্য, এমনকি গাড়ি করে নিয়ে যাওয়ার সময়ও এই রকম ভিড় দেখা যাচ্ছিল সেইখানে। অনেক কষ্ট করে আমিও একটু দর্শন পেলাম।
भारत में गीता समाई है और गीता जी में भारत समाया हुआ है।